আসসালামু আলাইকুম। যারা 29শে আগস্ট, 4ই সেপ্টেম্বর এবং 10ই সেপ্টেম্বর পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি কিছু ইম্পর্টেন্ট ট্রান্সলেশন নিয়ে হাজির হলাম, যেগুলো 2021 সালে গাজীপুর জেলায় পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো একটা বিষয় লক্ষ্য করেন, এইখানে গাজীপুর জেলায় 2021 সালে যে ট্রান্সলেশনগুলো আসছিল, এখানে প্রথমে যে ট্রান্সলেশনটা এখানে রয়েছে মা শিশুকে খাওয়াই, তো এরকম একটি ট্রান্সলেশন কিন্তু 23শে আগস্ট যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ওইখানেও কিন্তু আসছিল। তো এইটা দেখে আপনারা বুঝতে পারেন যে আপনাদের বিগত সালের প্রশ্নগুলা মনোযোগ সহকারে পড়ার কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। তো যাই করেন না করেন, বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করবেন, এগুলা ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। দেখেন 2021 সালে যে ট্রান্সলেশনটা আসছিল এটা প্রায় 2025 সালে 23শে আগস্ট যে পরীক্ষাটি হয়েছে এইখানেও প্রায় এরকম একটি ট্রান্সলেশন আসছিল। তো বিগত সালের প্রশ্ন পড়ার কোনো বিকল্প নেই, তো একটু গুরুত্ব সহকারে বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। আর 2025 সালে 23শে আগস্ট যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে এইখানে আমার সাজেশন থেকে আলহামদুলিল্লাহ 90% কমন ছিল। তো যারা এই লাস্ট মুহূর্তে সাজেশনটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলেই আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সবগুলো ট্রান্সলেশন দেখে নিই। মা শিশুকে খাওয়ান, Mother feeds her baby. তো এখানে অনেকে কি করে, মাদার ইট হার বেবি। তো এখানে যদি ইট দেন তাহলে এটা হচ্ছে নিজে খাওয়া, ইট মানে হচ্ছে নিজে খাওয়া, আর ফিড মানে হচ্ছে অন্যকে খাওয়ানো। তো এটা একটু বুঝবেন, ফিড মানে হচ্ছে অন্যকে খাওয়ানো আর ইট মানে হচ্ছে নিজে খাওয়া। তো মা শিশুকে খাওয়ান, Mother feeds her baby. তো এইখানে ফিটের সঙ্গে এস কেন যুক্ত হয়েছে? যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেজন্য এখানে ফিটের সাথে এস যুক্ত হয়েছে। তো এটা কিন্তু 2025 সালে 23শে আগস্ট যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ওইখানে এরকম একটি ট্রান্সলেশন আসছিল। তারপর হচ্ছে আমি যদি পাখি হতাম, I wish I were a birds, I wish I were a birds. কে না চাকরি পেতে চাই, কে না চাকরি পেতে চাই, Who doesn't want to have a job, who doesn't want to have a job. বেশিরভাগ ছাত্ররাই ইংরেজিতে দুর্বল, বেশিরভাগ ছাত্ররাই ইংরেজিতে দুর্বল। এটার ট্রান্সলেশন হচ্ছে most of the students are weak in English, most of the students are weak in English.
3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 days. It has been raining for 3 days. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিগত সালের প্রশ্নগুলো আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো আমি শর্ট করে ক্লাস দিচ্ছি, কারণ এত লেন্দি ক্লাস দেখার অনেকেরই ধৈর্য থাকে না। তো এই জন্য আমি শর্ট ক্লাস দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।